আজকে তোমাদের জন্য তিনটা ধাঁধা আছে, ঠিক আছে?
ইয়া ইয়া
তিনটার মধ্যে দুইটা পারলেই ভাববো সেরকম আপনারা পারেন
জানি নাই আমার মা।
লিখবেন,
বলেন।
না। ওকে, প্রথম ধাঁধা, ঠিক আছে?
হুম হুম
কোন জিনিসের দাঁত আছে কিন্তু খায় না?
দাঁত আছে কিন্তু খায় না,
ধাঁধার মতো করে চিন্তা করতে হবে, পরে প্যাঁচ লাগলে হবে না।
যে কোনো জিনিস হইতে পারে, যে কোনো জিনিস হইতে পারে নাকি?
মানে দাঁত আছে
দাঁত আছে কিন্তু খায় না।
কি খায় না, খাবার খায় না।
হুম,
পুতুলের, স্বাভাবিক একটা পুতুলের অনেক।
এটা পুতুল তো খাবার খায় না ভাই।
দেখা যেমন ওই সময় চাবি আলা পুতুল লক সিস্টেম করে দিছে, খায় ওটা, খায় ওটা, খায়।
হ্যাঁ
কিন্তু আরেকটা এমন জিনিস আছে দাঁত আছে খায় না, এটা হবে না।
কি খায় কি আনতা যেটা, মানে দাঁত আছে খায় না,
আরেকটা কিন্তু খায় না। ওকে,
দাঁত ব্রাশ।
দাঁত ব্রাশ বলে।
আচ্ছা নেক্সট নেক্সট, এটা আমরা বলবো না, পরে বলবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কোন জিনিস কাটলে মানুষ কাঁদে?
ওই পেঁয়াজ, দূর মেয়ে, এগুলো ধর বাচ্চাদের জিনিস, আর কি
আচ্ছা ঠিক আছে, আগেরটা তো পারলেন না,
পেঁয়াজ কাটলে, হাত কাটলে,
ওটাও পারবো,
আগেরটা তো পারলেন না।
কারণ পেঁয়াজ পেঁয়াজ কাটলে তো চোখ দিয়ে পানি আসে।
জিনিস জিনিস আচ্ছা আচ্ছা,
আচ্ছা আরেকটা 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 আরেকটা।
এটাও ভালো। হাত, হ্যাঁ বলেন।
কোন জিনিস শুধু সামনে যায়, পেছনে ফিরে আসে না?
হ্যাঁ মানে বয়স, সময়, মানে আর কি বলবো, মানে এগুলো বাচ্চা কি হয়।
হ্যাঁ বয়স
আচ্ছা প্রথম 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 যেটা বলছে এটা আপনারা উত্তর দেন, এটা আরো বেশি সহজ।
ওইটা ওইটা না, আর ট্রাই করেন তুমি।
ভাই তো বললো প্রথম একটা পাই নাই, ওইটা পারো না।
বয়স
বললে পারে না, এরকমই বলে মানুষ,
বয়স।
না না, চিন্তা কি তুই
চিন্তাও করে না সে।
কোনো চিন্তা ভাবনা নাই। এটা এটা আপনারা, হ্যাঁ আচ্ছা এটা আপনারা উত্তর দিন।
কোন জিনিসের দাঁত আছে কিন্তু খায় না?
ওকে,
কমেন্টে।
ওই যে সে মনে পারবে, ভাবতেছে।
না চিন্তা করতেছি।
আমরা চিন্তা ভাবনা করে পরে দিচ্ছি একটা ভিডিও ইয়ে করে।
ওকে, তাহলে আপনারা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? কোন জিনিসের দাঁত আছে কিন্তু খায় না?
ওকে।